সিলেটে বাংলাদেশ জাতীয় যুবদলের ৪২তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হচ্ছে। সিলেট থেকে আমাদের প্রতিনিধি জানান, জেলা ও মহানগর যুবদলের আয়োজনে আজ মঙ্গলবার নগরীর সুবাহানী ঘাটস্থ একটি কমিউনিটি সেন্টারে এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। সিলেট মহানগর যুবদলের আহ্বায়ক নজিবুর রহমান নজিবের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন জেলা যুবদলের আহ্বায়ক Siddiqur Rahman Paplu. মহানগর যুবদলের সদস্য সচিব শানিয়াজ বখত তারেক ও জেলার সদস্য সচিব মকসুদ আহমেদের যৌথ পরিচালনায় সভায় বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় সদস্য আবুল কাহের চৌধুরী শামীম, জেলা বিএনপির আহ্বায়ক কামরুল হুদা জায়গিরদার, আব্দুল কাইয়ুম জালালি পঙ্কি, আব্দুল কাইয়ুম চৌধুরী, ফালাকুজ্জামান চৌধুরী জগলু, হুমায়ুন কবির শাহিন, কাউন্সিলর ফরহাদ চৌধুরী শামীম সহ অনেকে। বিশেষ বক্তার বক্তব্য রাখেন যুবদলের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন উজ্জ্বল। অনুষ্ঠানে গোলাপগঞ্জ উপজেলা যুবদল, দক্ষিণ সুরমা উপজেলা যুবদল সহ বিভিন্ন উপজেলা, পৌর এবং সিলেট মহানগরীর বিভিন্ন ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা ব্যানার ও ফেস্টুন নিয়ে সভায় যোগদান করেন।
আদর্শবান আওয়ামী লীগার, তারাও এই সরকারকে আর ক্যারি করতে পারে না, এদের বহন করতে পারে না, এদের সমর্থন করতে পারে না। এমন কোন শ্রেণী পেশার মানুষ নাই যারা গত 10 বছরে এদের নির্যাতনের শিকার হয় নাই, এরা নিগৃহীত নাই, এমন কোন শ্রেণী পেশার মানুষ নাই।